এই তোমাদের আমি এক হাজার টাকা পাই না, টাকাটা দাও।
আমার কাছে তো এখন কোনো টাকা নেই, হচ্ছে দেখো ব্যাগটা পুরো খালি, একটা টাকাও নেই।
ভাই এসব ব্যাগ ট্যাগ দেখায় আমার লাভ হইব? টাকার দরকার নাহলে কি আমি চাইতাম বলো?
কি করব, কয়দিন পরে নাও, এখন টাকা নেই।
তোমরা সবসময় এরকম করো ভাই, টাকা প্রয়োজনের সময় চাউন পাইল যায় না।
আচ্ছা ভাই, তোর কাছে তো আমি এক হাজার টাকা পাই, তুই আমার টাকাটা আজকে কয়দিন হয়ে গেল ভাই?
তোর টাকাটা দিমু দেখে তো এর দ্বারা চাইতেছি নাকি?
না তুই তো এরে দেখাই আমার তো টাকাটা নেস নাই ভাই, আমার টাকাটা দে।
তো সবসময় মেজাজ গরম করস।
আচ্ছা তোমার থেকে না আমি এক হাজার টাকা পাই, ওই এক হাজার টাকা আমারে দাও।
আমার হাতে আসুক টাকা, আসলে আমি দিয়ে দেবো, এই মুহূর্তে আমার কাছে দেওয়ার মতো টাকা নাই, কি করব?
আচ্ছা কি হয়েছে তোমাদের মাঝে? নাও আমার কাছে এক হাজার টাকা নাও।
আচ্ছা নাও, তোমার এক হাজার টাকা তোমারে দিয়ে দিলাম।
ঠিক আছে যাক, আমি খুশি হইলাম, বুঝছো না?
এই ভাই, এই এই যে তোর হাতে টাকা আইছে ভাই, আমার টাকাটা দে, আমার অনেক দরকার ভাই, দে ভাই, ঘুরাইস না।
খুশি হইছস?
হ্যাঁ ভাই খুশি হয়েছি।
এই পকেটে টাকা ভরো কেন? তোমার থেকে আমি এক হাজার টাকা পাই না, ওই এক হাজার টাকা আমার দাও।
দেখা লোভ মানে না, না ধর ল, তো শান্তি থাক যা।
আচ্ছা এবার আমার টাকাটা আমাকে দিয়ে দাও।
আচ্ছা নাও, তোমার টাকা তোমারই ফেরত দিয়ে দিলাম। বুঝলাম না কি হইলো, এর থেকে এরে দিলাম, এর থেকে এ দিল, এর থেকে এ নিল, কিন্তু আমি কি?
না বুঝার কি সে, সবাই সমান সমান হিসাবে আছে, কেউ কোনো পাওনা নাই, সবাই পাওনা মুক্ত।
কিন্তু পাওনা মুক্ত হলো তো এর ধারে আর এক হাজার টাকা থাকুনের কথা।
কিভাবে থাকবে? এর কাছে পাইতো নিয়ে গেছে, এটা এটা না বুঝার কি আছে?
ওইটাই তো, কিন্তু আমার কাছে তো টাকা নেই এক হাজার।
আশ্চর্য।
আচ্ছা ঠিক আছে, যা হয়েছে হোক, চলো আমরা এক গ্লাস করে শরবত খাই জায়গা।
চলো জায়গা, হ্যাঁ চলো।
আচ্ছা চলো।